আজ আমি সত্য সারণীর সাহায্যে কিভাবে একটি যুক্তির এবং একটি যুক্তি আকারের বৈধতা কিভাবে নির্ণয় করতে হয় সেটাই আমি আজকে তোমাদের বোর্ডে করে দেখাবো। প্রথমত বলি, এই যে আমরা সত্য সারণী বা সত্যাপেক্ষক চ্যাপ্টার মধ্যে প্রথমে পেয়েছি যে বচনাকারগুলি সত্য শতসত্য শত মিথ্যা অনির্দিষ্ট মান বের করো। তারপর আমরা পেলাম যে নিম্নলিখিত বচনাকারগুলির সত্য মূল্য নির্ণয় করো, অর্থাৎ আমরা সত্য সারণীর সাহায্যে। এখন আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে এই যে সত্য সারণীর সাহায্যে যুক্তি ও যুক্তির আকারের বৈধতা নির্ণয় করো। এটা কিন্তু একটু অন্য টাইপের, এটা তোমাদেরকে একটু ব্যাপারটা ভালো করে বুঝতে হবে যে এরকম একটা যুক্তি দেওয়া থাকবে, যেমন এখানে দেওয়া আছে দেখো P implies Q, negation P therefore negation Q। এটাকে আমাকে নির্দিষ্ট যে সত্য সারণীর যে টেবিল রয়েছে সেই টেবিলে এই ফরম্যাটটাকে অর্থাৎ এইগুলোকে আমাকে নির্দিষ্ট ফরম্যাটে বসিয়ে তারপরে কিন্তু আমাকে এর যে সূত্র আছে তার দ্বারা আমাকে বিচার করতে হবে। প্রথমেই বলি P implies Q, এই গ্রাহক এবং ধ্রুবকের যে সূত্র, আমরা এই পাঁচটা সূত্র আমরা অলরেডি এখানে করে রেখেছি যাতে আমাদের সুবিধা হয়। প্রথমেই বলি দেখো এখানে নির্দেশক স্তম্ভ, আশ্রয় বাক্য এবং সিদ্ধান্ত, এখানে তাই আছে। আমরা প্রথমে দেখো P implies P, P implies Q, তাহলে P এর জন্য আমরা একটা ঘর নিয়ে নিচ্ছি, Q এর জন্য একটা আমরা ঘর নিয়ে নিচ্ছি, নিগেশন P এর জন্য একটা ঘর নিয়ে নিলাম আমরা, আর নিগেশন Q এর জন্য আমরা একটা ঘর নিয়ে নিলাম। এগুলোকে বলছি আমরা কি নির্দেশক স্তম্ভ বলছি এগুলোকে আমরা, ঠিক আছে? এগুলো কি বলছি আমরা নির্দেশক স্তম্ভ। এই P Q, negation P, negation Q, এগুলো সব হচ্ছে নির্দেশক স্তম্ভ, এগুলো নির্দেশ করা হচ্ছে। এরপরে দেখো আমরা এখানে কি পাচ্ছি আশ্রয় বাক্য। এখানে আশ্রয় বাক্য কটা আছে? একটা, দুটো, দুটো আশ্রয় বাক্য আছে, একটা সিদ্ধান্ত রয়েছে। তাহলে প্রথমে আশ্রয় বাক্য এক, এটা ধরে নিলাম আমরা আশ্রয় বাক্য 1। এই আশ্রয় বাক্য 1 এ কি আছে? P imply Q। আর এখানে দ্বিতীয়তে কি আছে? আশ্রয় বাক্য, অর্থাৎ সেকেন্ড আশ্রয় বাক্য আমরা আছে নিগেশন P, negation P, আমরা এখানে নিগেশন P করলাম। আর সিদ্ধান্ত কি আছে? নিগেশন Q, অর্থাৎ সিদ্ধান্ত আমরা করব নিগেশন Q। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি বোর্ডে স্পষ্টভাবে যে এইগুলো হচ্ছে নির্দেশক স্তম্ভ, এটা হচ্ছে আশ্রয় বাক্য, একটা দুটো আশ্রয় বাক্য রয়েছে, P plus Q একটা আশ্রয় বাক্য, নিগেশন P একটা আশ্রয় বাক্য এবং নিগেশন Q হচ্ছে সিদ্ধান্ত। তাই আমরা এটাকে সিদ্ধান্ত করলাম। এটাকেই বলা হয় ফলস্তম্ভ বলা হয়, সিদ্ধান্তকে আমরা ফলস্তম্ভ বলবো।
তাহলে এন স্কয়ারের সূত্র অনুযায়ী আমরা জানি যে দুটো গ্রাহক থাকলে আমরা জানি চারটে আমরা সারি পাবো। তাহলে 1 2 3 4, এই যে ধরো চারটে সূত্র সেম একই রকম ভাবে আমরা করব। প্রথম দুটোতে সত্য, তারপরে দুটোতে মিথ্যা, সত্য সত্য মিথ্যা মিথ্যা। বেশ, এবারে একটা সত্য একটা মিথ্যা, একটা সত্য একটা মিথ্যা। এবারে নিগেশন পি এর মান কি, যা থাকবে পি এর মান, নিগেশন পি এর মান তার উল্টো হয়ে যাবে, অর্থাৎ টি আছে এফ হয়ে যাবে, টি আছে এফ হয়ে যাবে, এফ আছে টি হবে, এফ আছে টি হবে। নিগেশন কিউ এর মান কি হবে, যা নিগেশন কিউ এর মান, কিউ এর মান যা থাকবে নিগেশন কিউ এর মান তার ঠিক উল্টো হবে। টি আছে এফ হয়ে যাবে, এফ আছে টি হয়ে যাবে, টি আছে এফ হয়ে যাবে, এফ আছে টি হয়ে যাবে। এই এরপর আমরা নিগেশন পি নিগেশন কিউ এর মান পেয়ে গেছি। এবারে পি ইমপ্লাইজ কিউ এর মান এখান থেকে আমরা বের করবো ইমপ্লাইজ এর সূত্র অনুযায়ী। তাহলে টি টি থাকলে সূত্র অনুযায়ী টি হবে, টি এফ থাকলে এফ হবে, টি এফ এফ টি থাকলে টি হবে, কারণ অনুভ সত্য হলে অবশ্যই সেটা সত্য হয়ে যাবে, আর দুটো ফলস থাকলে সেটাও সত্য হয়ে যাবে। এরপর আমরা নিগেশন পি এর মান যা আছে নিগেশন কিউ এর মান যা আছে দেখে দেখে বসিয়ে দেবো। নিগেশন পি এর মান অলরেডি বেরিয়ে গেছে, এটাকে আমরা এখানে পরপর লিখে দেবো এফ এফ টি টি, আর নিগেশন কিউ এর মান যা আছে বসিয়ে দেবো এফ টি এফ টি। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে এই ঘরটা, এটা হচ্ছে ফলস্তম্ভ। এরপরে বৈধতার নিয়ম অনুসারে বলা হয়েছে যে ফলস্তম্ভ যদি ফলস্তম্ভের কোন সারি যদি মিথ্যা হয় এবং যুক্তিবাক্য দুটি যদি সত্য হয় তাহলে যুক্তিটি সেই সারিতে অবৈধ হবে। তাহলে বৈধ অবৈধ সূত্রটা কি, যদি সিদ্ধান্ত মিথ্যা হয় এবং যুক্তিবাক্যগুলো যদি সত্য হয় তাহলে যুক্তিটি সেই সারিতে অবৈধ হবে। এইরকম দৃষ্টান্ত দুটো হতে পারে একটা যুক্তির বাক্যের মধ্যে, তখন আমরা লিখবো দ্বিতীয় নাম্বার এবং তৃতীয় নাম্বার সারিতে যুক্তিটি অবৈধ হয়েছে। এক্ষেত্রে আমরা একটু বিচার করে নেব যে সিদ্ধান্ত মিথ্যা এবং দুটো যুক্তিবাক্য সত্য, এরকম কোনো দৃষ্টান্ত আছে কিনা দেখবো। এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি যে এই যে এখানে এফ রয়েছে, এখানে টি, এখানে টি, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি সিদ্ধান্ত মিথ্যা আর আশ্রয় বাক্য দুটো সত্য। তাহলে যুক্তির নিয়ম লঙ্ঘন করায় আমরা বলবো যুক্তিটি অবৈধ, অর্থাৎ লিখবো উক্ত যুক্তিটি তৃতীয় সারিতে অবৈধ হয়েছে, অবৈধ হয়েছে। তাহলে উক্ত যুক্তিটি তৃতীয় সারিতে অবৈধ হয়েছে। এইভাবে তোমাকে যুক্তির বৈধতা এবং যুক্তির অবৈধতা নির্ণয় করতে হবে কার দ্বারা, এই সত্য সারণীর সাহায্যে। আমরা আরেকটা যুক্তি করে দেখিয়ে দিচ্ছি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা।
দেখো আমরা একই রকম ভাবে আরেকটা যুক্তি করব, সেটা এখানে দেখিয়ে দাও, 2 নম্বর সলভটা করে দিচ্ছি। P implies Q দেওয়ার পর নিগেশন P negation Q। এখানে দেখো দুটো মাত্র, অর্থাৎ একটি আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটা নিঃসৃত হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা নির্দেশক স্তম্ভ কি করব না, P P এর জন্য একটা ঘর, Q Q এর জন্য একটা ঘর নিলাম। এরপরে আমরা নিগেশন P negation Q এর জন্য একটা ঘর নেব, নিগেশন P আর নিগেশন Q এর জন্য একটা ঘর নিলাম। তাহলে এগুলোকে কি বলবো আমরা না, এগুলোকে আমরা বলবো যে নির্দেশক স্তম্ভ। তাহলে নির্দেশক স্তম্ভ পেয়ে গেলাম। এরপর আমরা কি করব না আশ্রয় বাক্য। এখানে দেখতে পাচ্ছি আমরা আশ্রয় বাক্য একটি রয়েছে, অর্থাৎ দুটি আশ্রয় বাক্য নেই। এখানে আশ্রয় বাক্য কটা আছে না, আশ্রয় বাক্য কিন্তু একটা আছে। এই আশ্রয় বাক্যটা কি না P imply Q। এই দেখো এটা আশ্রয় বাক্য একটাই রয়েছে। আর সিদ্ধান্ত কি রয়েছে? Negation P imply negation Q, negation P imply negation Q। এরপরে আমরা যেমন সূত্র অনুযায়ী P Q থাকলে আমরা জানি 2 × 2 সমান 4টে সারি হবে, 1 2 3 4টে সারি লিখবো আমরা, 1 2 3 4। এই যে ধরো আমরা 4টে সারি লিখলাম। এরপরে সূত্র অনুযায়ী যেমন আছে দুটো সত্য থাকবে, দুটো মিথ্যা হয়ে যাবে, আর একটা সত্য একটা মিথ্যা, একটা সত্য একটা মিথ্যা। এরপরে নিগেশন P এর মান কি হবে, যা থাকবে P এর মান নিগেশন Q তার উল্টো হয়ে যাবে। তাহলে T আছে F, T আছে F, F আছে T, F আছে T। Q এর মান কি হবে, যা Q এর মান দেওয়া হয়েছে নিগেশনের সূত্র অনুযায়ী তার ঠিক বিপরীতটা হয়ে যাবে। তাহলে T আছে F, F আছে T, T আছে F, F আছে T। এরপরে P imply Q এর মান কি হবে, এখানে একটা ব্যাপার এসে গেছে। P imply Q এর মান আমরা জানি প্রাকল্পিক বচনের সূত্র অনুসারে P implies Q এর মান যেমন হবে সেটাই করতে হবে। তাহলে P implies Q এর মান হবে T T থাকলে T হবে, TF থাকলে F হবে, আর FT থাকলে T হবে, আর FF থাকলে T হবে। দেখো এই দুটো সূত্র এখান থেকে তুমি পেয়ে যাবে। দেখো মেলাও, দেখো তোমরা T F T T, দেখো T F T T পরপর পেয়ে গেলাম। এরপর আমরা negation P imply negation Q, এই দুটোর মান আমরা এখান থেকে পেয়ে যাবো। এই যে নিগেশন P negation Q এই দুটো থেকে আমরা পেয়ে যাচ্ছি। দেখো ইমপ্লাই এর বিচার F F T, F T T, T F F আর টি টি টি। তাহলে এখানেও দেখতে হবে যে যদি সিদ্ধান্ত মিথ্যা হয় এবং যুক্তিবাক্য যদি সত্য হয় তাহলে সেই সারিতে যুক্তিটি অবৈধ হবে। এমন কোন দৃষ্টান্ত এখানে আছে কিনা আমরা একবার দেখে নিচ্ছি। টি নেই, টি নেই, এফ নেই, টি টি। সিদ্ধান্ত মিথ্যা হয় এবং যুক্তিবাক্যটি যদি সত্য হয় তাহলে সেই যুক্তির বৈধতার যে নিয়ম আছে সেই সারিতে যুক্তিটি অবৈধ হয়ে যাবে। তাহলে শুধুমাত্র অবৈধ ক্ষেত্রে নিয়মটি হচ্ছে যে যদি সিদ্ধান্ত সত্য মিথ্যা হয় এবং যুক্তিবাক্য যদি সত্য হয় সেই সারিতে যুক্তিটি অবৈধ হবে। তাহলে এই ক্ষেত্রে সিদ্ধান্ত মিথ্যা এখানে রয়েছে এবং যুক্তিবাক্যটি, এই আশ্রয় বাক্যটি কি যুক্তিবাক্য বলা হয়, তাহলে এটি সত্য, তাহলে এখানে মিথ্যা এবং এটি সত্য। তাহলে যুক্তিটি কত নম্বর সারিতে অবৈধ হলো না তৃতীয় সারিতে। দেখো এটাকে 1 নম্বর সারি, 2 নম্বর সারি, 3 নম্বর সারি, 4 নম্বর সারি, তাহলে যুক্তিটি তৃতীয় সারিতে অবৈধ। লিখে দেবো এখানে উক্ত যুক্তিটি তৃতীয় সারিতে অবৈধ হয়েছে। তাহলে উক্ত যুক্তি তৃতীয় সারিতে অবৈধ হয়েছে। এটাই হচ্ছে আমাদের যুক্তি এবং বৈধ এবং অবৈধ, অর্থাৎ যুক্তি এবং যুক্তির আকারকে আমরা সত্য সারণীর সাহায্যে বৈধতা নির্ণয় করলাম। এটা তোমাদের আমি তৃতীয় পর্বে কিন্তু আলোচনা করে দিলাম, অর্থাৎ প্রথম অধ্যায়ের যে তিনটে পর্বে আমি কিন্তু প্রথম অধ্যায়টাকে তোমাদের শেষ করে দিয়েছি। তোমরা এই ভিডিওগুলো একটু ভালো করে দেখো, তাহলে তোমরা দেখতে পাবে যে কিভাবে যুক্তির বৈধ অবৈধ নির্ণয় করতে হয় সত্য সারণীর সাহায্যে।